মানুষেরা, কাজের বাহানা দেখিয়ে নামাজ কাজা করো না গো, খিদা দেখিয়ে নামাজ কাজা করো না গো, কোথায় আছো দেখিয়ে নামাজ কাজা করো না গো। আমি হোসেন এমন একটা জায়গাতেও নামাজ কাজা করলাম না, নবীর নাতি হয়ে যেখানে নামাজ কাজা করলে আল্লাহ ধরতো না গো। একটা ফরজ কাজ করছিলাম আমি হককে জিন্দা করার জন্যে, কিন্তু তোদেরকে মেসেজ দিয়ে গেলাম, খবরদার তোরা বলবি না, দোকান আমাকে একা চালাতে হয়, কি করে নামাজ পড়বো? দোকান বন্ধ করে দেবা, নামাজের সময় নামাজটা পড়লে কারবারে বন্ধ করে দেবা, নামাজের সময় নামাজটা পড়লে। এ দুনিয়া মহিলারা খবরদার বলবেন না বাচ্চা মুতে দিয়েছে, কাপড় নাপাক হয়ে গেছে। হোসাইনের থেকে কি বেশি আপনি বিপদে ছিলেন? এইরকম কি মঞ্জিলে আপনি রয়েছে? পবিত্র কাপড় গোসল করে নে, পরে নে, নামাজ পড়ে না। এটাই তো বিশ্বের মানুষকে ইমামে হোসাইন দিয়ে গেল। আজকে যত ছেলে এখানে বসে আছো, যারা নামাজ কাজা করো, তাদেরকে অনুরোধ করে দিয়ে যায়, ইমামে হোসাইন যদি অন্তরে থাকে, কাল থেকে এক ওয়াক্ত হলো আল্লাহকে সেজদা করো, ঠিক না বেঠিক?